আমাদের দেশে HMPV ভাইরাসের রোগী শনাক্ত হয়েছে, সেই রোগী একজন নারী। গত 2020 সালে করোনা ভাইরাস যখন শুরু হয়েছিল তখনও কিন্তু ঠিক এই জানুয়ারি মাসে ছিল যেখানে দেশে প্রথমবার করোনা সংক্রমণের রোগী শনাক্ত হয়। পরবর্তীতে পুরো দেশ ছেয়ে যায় এবং পরবর্তীতে দেখা যায় মার্চ মাসে এসে কিন্তু পুরো সব কিছু বন্ধ করে একদম লকডাউন ঘোষণা করা হয়। এখন HMPV ভাইরাসটা কি এবং এটা যে রোগে আক্রান্ত হয়েছে তাদের পরবর্তীতে কি হবে না হবে এই বিষয় নিয়ে আমরা যে আপডেটগুলো রয়েছে চেষ্টা করছি সেই বিষয়গুলো জানানোর। এখানে ইতিমধ্যে আমরা নিউজ পড়ছিলাম যে HMPV ছড়াতে পারে করোনার মতো করেই, করোনার মতোই ছড়াতে পারে, ভারতের সতর্কতা জারি। কেননা ভারত গত কয়েকদিন আগে আমরা নিউজ করেছিলাম যে ভারতের কলকাতা, তারপর কর্ণাটক, পাঞ্জাব সহ বিভিন্ন জায়গায় HMPV ভাইরাসের যে রোগী বা শনাক্ত হয়েছে। এখন বাংলাদেশে এর প্রভাবটা কতটুকু পড়তে পারে এবং সত্য কথা হচ্ছে যে হ্যাঁ, খুবই ভয়ানক একটা ব্যাপার হতে পারে যদি স্বাস্থ্য মন্ত্রণালয়, যদি সরকার এটাকে না আটকায়। কিভাবে আটকাবে সে প্রসঙ্গে কথা বলবো। তার আগে আমরা একটু দেখে নেই যে কোথায় এই ভাইরাস শনাক্ত হয়েছে। প্রথম আলো নিউজে আমরা দেখছিলাম যে চলতি বছর প্রথমবারের মতো একজন ব্যক্তির শরীরে এখানে HMPV শনাক্ত হয়েছে। তিনি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন। স্বাস্থ্য অধিদপ্তর তার শারীরিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। স্বাস্থ্য অধিদপ্তরের যে পরিচালক তিনি জানান যে আক্রান্ত ওই ব্যক্তির বাড়ি হচ্ছে নরসিংদী। 9 জানুয়ারি তার শরীরে HMPV শনাক্ত হয়। তিনি এখন ঢাকা একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তবে একাধিক সূত্র জানা গেছে যে HMPV ভাইরাসের পাশাপাশি ব্যাকটেরিয়াজনিত অন্য একটি সংক্রমণও আক্রান্ত। তার পরিস্থিতি কিছুটা জটিল এবং ওই ব্যক্তি কিশোরগঞ্জের বাসিন্দা হলেও থাকেন নরসিংদীতে, সেখানেই ভাইরাসের আক্রান্ত হন তিনি। মানে ভাইরাসটা কিন্তু নরসিংদীতেই তিনি আক্রান্ত হয়েছেন এবং সেটাতে বলা যাচ্ছে। এবং এই জায়গায় তাকে কীভাবে এই ভাইরাস এসেছে সে বিষয়টা কিন্তু বলা মুশকিল। এবং বলা হয়েছে ভাইরাসটি দেশে 17 সালে প্রথম শনাক্ত হয়, সেই ভাইরাসটি দেশে ছিল এবং আছে। মানে ভাইরাসটা এমন না যে বাংলাদেশে হুট করে এসেছে, এটা 2017-তে একবার মানে বলা যায় যে শনাক্ত হয়েছিল। তো 17-র পর এখন প্রায় 7-8 বছর হয়ে গেছে। তারপর এসে আবার হচ্ছে যে এই নতুন করে আবার একজনের শরীরে HMPV virus দেখা গেছে। HMPV virus হলে জ্বর, সর্দি কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া, শরীর ব্যথা হবে, অন্য একটি জ্বরের মতো হবে। তবে শিশু, বয়স্ক এবং বয়স্ক যেসব ব্যক্তি ক্যান্সার বা দীর্ঘদিন রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে কিছুটা ঝুঁকি আছে। এই ঝুঁকি নিউমোনিয়া আক্রান্ত হওয়ার। মানে এখানে যারা শিশু এবং বয়স্ক, যাদের কিনা ক্যান্সার এবং দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগে ভুগছে, তাদের ঝুঁকিটা সবচেয়ে বেশি, এমনটাই তারা বলছে। এবং আমাদের দেশে কিন্তু কম বেশি সবাই একটু দীর্ঘমেয়াদী রোগ রোগের মধ্যে অনেকেই থাকে, তো তাদের একটু ঝুঁকিপূর্ণ বলা যায়। এবং এখানে আমরা যতটা দেখছিলাম যে HMPV virus শনাক্ত হয়েছে এবং এক্ষেত্রে হয়তোবা কোনো বিদেশি সংস্পর্শে এসেছে কিনা এটা তো বলা যাচ্ছে না, তবে ছড়ায় কীভাবে এটা একটা অনেকের কোশ্চেন আসতে পারে। তাদেরকে জানিয়ে রাখছি, HMPV ভাইরাসটা ছড়ায় মূলত হাঁচি কাশির মাধ্যমে, স্পর্শ করার মাধ্যমে ঠিক অতটা ছড়ায় না, তবে হাঁচি কাশির মাধ্যমে প্রচুর পরিমাণে ছড়ায়। এবং শীতকাল যেহেতু হাঁচি কাশি কিন্তু লেগেই থাকে, সেই জায়গায় সতর্ক থাকার কিন্তু কোনো বিকল্প নেই। এবং HMPV virus নিয়ে সর্বশেষ যে বিষয়গুলো সেটা তো ভারত সতর্ক করেছে এবং বহির্বিশ্বে বিভিন্ন জায়গায় সতর্ক করছে। অনেকে বলতে পারে যে বহির্বিশ্বতে এখন এ ব্যাপারে কোনো কিছু হয়নি, কোথাও কোনো, গতবার যখন চীনে হাজার হাজার মানুষ মারা যাচ্ছিল, এবার তো জাপান বা চীনে এরকম কোনো কিছু শুনিনি আমরা। হ্যাঁ, সেখানেও আক্রান্ত হয়েছে, তবে অত বেশি না, এবং এটা হয়তো বা অত বেশি যাবেও না, কিন্তু সেসব দেশে থেকে বাংলাদেশের যে সকল মানে তা বলা যায় যে HMPV যে টার্গেট যে যারা রয়েছে তাদের বাংলাদেশে অনেক বেশি। অনেকেই অনেক শিশু বয়স্ক রয়েছে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন অসুস্থতার মধ্যে রয়েছে, তাদের যদি HMPV ছড়ায় তাদের নিউমোনিয়া হয়ে যেতে পারে, তাদের মৃত্যুটা মানে সেক্ষেত্রে তাদের ক্ষতি হতে পারে অনেক বেশি করে, এমনটা বলছে বিশেষজ্ঞরা। এক্ষেত্রে সচেতনমূলক জায়গা থেকে চেষ্টা করতে হবে হাঁচি কাশি একটু হলেও সাবধানে দেওয়ার, মাস্ক পরিধান করার, এতে করে সুস্থ থাকবে। এবং হাসপাতালে বা এইসব জায়গায় গেলে একটু হলেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এসে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, তার সাথে বয়স্ক বা শিশুদের একটু কম বেশি এইসব জায়গায় না নিয়ে যাওয়াটাই ভালো হবে। এখন দেখা যাক নতুন কোনো আপডেট আসলে আমরা জানানোর চেষ্টা করব। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।